হাই বন্ধুরা, জুলাই মাসের পেমেন্ট আপনারা পেয়েছে কি না এটা অনেকেই কিন্তু দেখতে পাচ্ছেন না, কারণ আমাদের বাংলাদেশে ফেসবুক বন্ধ থাকায় দেখা যাচ্ছে না যে আপনাকে পেমেন্ট করেছে কি না। তো এটা কিভাবে দেখবেন যে আপনাকে পেমেন্ট করেছে কি না, কিংবা আপনি কবে কখন কোন সময় টাকাটা পাবেন, ঠিক আছে, সব কিছু বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটা ফুল দেখেন, তাহলে আপনি কিন্তু বুঝতে পারবেন, ঠিক আছে। তো এই পেমেন্টটা আপনারা কিভাবে দেখবেন আর এটা কারা কারা দেখতে পাবেন সব কিছু বলতে আসি। তো তারা তারা দেখতে পাবেন যারা যারা আপনারা আপনাদের ফেসবুকে Gmail অ্যাক্টিভ করে রেখেছেন, ঠিক আছে। ফেসবুক পেজে কিংবা ফেসবুক প্রোফাইলে যারা Gmail অ্যাক্টিভ করে রেখেছেন তারাই কিন্তু দেখতে পাবেন যে আপনাকে জুলাই মাসে পেমেন্টটা করা হয়েছে কিনা এবং আপনি কখন টাকাটা পাবেন এবং কত তারিখ আপনাকে পেমেন্টটা করা হয়েছে সব কিছু বিস্তারিত দেখতে পাবেন, ঠিক আছে। আর যারা যারা Gmail অ্যাক্টিভ করেন নাই তারা তারা কিন্তু দেখতে পাবেন না। তো চলেন কিভাবে দেখবেন যে জিমেলের মাধ্যমে যে আপনাকে ফেসবুক পেমেন্ট করেছে কিনা এই জুলাই মাসে, ঠিক আছে। তো সব কিছু বিস্তারিত দেখা দেওয়ার জন্য আমি চলে যাব এখন স্ক্রিনে গিয়ে আপনাদের দেখাবো। আর অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং আপনাদের মতামত জানাতে ভুলবেন না। তো চলেন স্ক্রিনে যাওয়া যাক এবং দেখব যে আমাদের এই জুলাই মাসে পেমেন্টটা করেছি কিনা, ঠিক আছে। তো গিয়ে গো স্টার্ট।
ফেসবুকের পেমেন্ট চেক করার জন্য আপনারা চলে যাবেন Gmail এ। Gmail এ যাওয়ার পরে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে স্কুলে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন যে এরকম একটা মেটা নোটিফিকেশন দিয়েছে, মানে আপনাকে ইমেলের মাধ্যমে জানিয়ে দিয়েছে যে আপনাকে পেমেন্ট করা হয়েছে কি না, ঠিক আছে। তো এখানে দেখেন আমার পেমেন্ট কমপ্লিট করা হয়েছে, তার জন্য আমাকে Gmail এর মাধ্যমে জানিয়ে দিয়েছে, কারণ আমাদের বাংলাদেশে ফেসবুক বন্ধ থাকার কারণে আমাদের সবাইকে Gmail এর মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে যে আমাদেরকে পেমেন্ট করে দেওয়া হয়েছে জুলাই মাসে, ঠিক আছে। তো আপনারা এভাবে চেক করে নেবেন যে আপনাদের পেমেন্ট করা হয়েছে কি না, আপনাকে পেমেন্ট করেছে কি না এবং কত তারিখে পেমেন্ট করেছে, সব কিছু বিস্তারিত ওখানে থাকবে এবং আপনি চাইলে সেখান থেকে PDF file আপনি ডাউনলোড করে নিতে পারবেন।